দর্শক আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমার কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কৃষি বার্তার পক্ষ থেকে। দীর্ঘদিন বিরতির পরে আমি আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আমি বিভিন্ন কারণে সময় না পাওয়ার কারণে আমার ভিডিওগুলো কন্টিনিউ করতে পারিনি। তারপর ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, আমার যেগুলো দর্শক আছেন যারা আমার সাথে এতদিনও ছিলেন, আমি ভিডিও না ছাড়ার পরেও যারা এতদিন আমার ইউটিউব চ্যানেল দেখেছেন এবং কমেন্ট করেছেন, আমি চেষ্টা করেছি তাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার জন্য, যেগুলো প্রশ্ন করেছিলেন সেগুলো উত্তর দেওয়ার জন্য। তো আমি বরাবরই আসলে কৃষির যে ভিডিওগুলো তৈরি করি এগুলো আমার দর্শকদের চাহিদার উপর ভিত্তি করেই আমি সাধারণত তৈরি করে থাকি। আপনারা অনেক কমেন্ট আমার অনেকে জানান যে আমাদের এই ধরনের ভিডিও প্রয়োজন, এই ধরনের ভিডিও করলে আমাদের জন্য ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করুন। তো যে যার চাহিদা অনুযায়ী সেই বিষয়গুলো নিয়ে আমি সাধারণত আলোচনা করার চেষ্টা করি। আগামীতে আপনারা নতুন নতুন কৃষির উপরে বিভিন্ন ধরনের প্রযুক্তি এবং পরামর্শ নিয়ে আপনারা ভিডিও পাবেন। তো যদি কারো কোনো বিষয় নিয়ে জানার ইচ্ছা থাকে বা কোনো আগ্রহ থাকে বা কোনো বিষয় ভিডিও তৈরি করলে ভালো হয়, কোন বিষয়টা আপনাদের জানার প্রয়োজন আছে, এই বিষয়টা যদি আমাকে আপনারা কমেন্ট বক্সে লিখে দিতে পারেন বা লিখে দেন, তাহলে আপনাদের চাহিদার ভিত্তিতে আমি আগামীতে আবারও ভিডিওগুলো ছাড়ার চেষ্টা করছি। তো সবাইকে ধন্যবাদ।